রবার্ট হুক 1665 সালে রয়্যাল সোসাইটি অব লন্ডনের যন্ত্রপাতির
অদম্য ইচ্ছাশক্তির এক অনন্য উদাহরণ। জন্ম থেকেই হাত পা নেই, তবুও অদম্য মেধাবী লিতুন জিরা এবার এসএসসি পরীক্ষায় তাক লাগানো ফল করেছেন।
মুগ্ধ হয়ে ভাবলেন, আগামী সপ্তাহে সবাই উপস্থিত হবে, বিজ্ঞানীদের সামনে একটা ভালো কিছু উপস্থাপন করতে হবে।
বিজ্ঞান বিভাগ থেকে সব বিষয়ে জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন।
তিনি ভাবলেন অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে।
যশোরের মনিরামপুর উপজেলার সাতনল খানপুর গ্রামে হাবিবুর রহমান ও জাহানারা বেগম দম্পতির ছোট মেয়ে লিতুন জিরা। তিনি গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিলেন। বৃহস্পতিবার 10 জুলাই দুপুরে ফলাফল প্রকাশের পর লিতুন জিরার পরিবারের আনন্দে বন্যা বয়ে যাচ্ছে। নিজের ফলাফলের সন্তুষ্টি প্রকাশ করে লিতুন জিরা জানান, তিনি আরও ভালোভাবে পড়াশোনা করে চিকিৎসক হতে চান।
লিতুন জিরা এক ভালো স্টুডেন্ট, সে জিপিএ 5 পেয়েছে। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ উপরে আগে যাক।
সে খুব মেধাবী এবং ক্লাস ওয়ানের থেকে এসএসসি পর্যন্ত সে প্রত্যেক ক্লাসে প্রথম স্থান অধিকার করেছে এবং সে জিপিএ 5 পেয়েছে।
ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছিল। সে ভর্তি পরীক্ষা থেকেই সকল ক্লাসে প্রথম হয়ে আসছে এবং 2025-এ সে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিল। আজকের ফলাফলে দেখা গিয়েছে সে অন্যদের সাথে জিপিএ 5 পেয়েছে। এই রেজাল্টে আমরা সবাই খুশি, আলহামদুলিল্লাহ।